আপনি ফেসবুকে অনেক পরিশ্রম করে, অনেক সময় দিয়ে, অনেক দিন সময় দিয়ে আপনার ফেসবুক পেজটাকে আপনি অথবা আইডিটাকে আপনি দাঁড় করিয়ে আপনি ফেসবুকের সকল গাইডলাইন মেনে কাজ করেন, আপনি কোনো ভুল করেন না, কিন্তু আপনার কোনো ভুল নেই, অন্যের ভুলের কারণে যদি আপনার শখের পেজটা অথবা আপনার আইডিটা বাতিল হয়ে যায়, রিজেক্ট হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? বন্ধুরা, আপনার ফেসবুক পেজ অথবা আইডির মাঝে এমন একটি সেটিং রয়েছে যে সেটিংটা যদি আপনি এখনই সেটা বন্ধ না করেন তাহলে কিন্তু অন্যের ভুলের কারণে আপনার ফেসবুক পেজ অথবা আইডিটা নিমিষেই বাতিল হয়ে যাবে, একবার হারিয়ে ফেলতে পারেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আমাদের মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এ ধরনের নিত্য নতুন ভিডিওগুলো আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যদি আপনি এই ধরনের ভিডিওগুলো হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমরা চলে আসলাম সরাসরি আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পরে আমি আপনাদেরকে এখন সরাসরি দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ওই অন্যের ভুলের কারণে আপনাদের পেজটা বাতিলের হাত থেকে বাঁচাতে পারেন। ঠিক আছে, সেটার জন্য আমরা আমাদের এই যে এই আইকনটা রয়েছে, এই থ্রি ডট মেনুটাতে ট্যাপ দিব। এখানে ট্যাপ দেওয়ার পরে আমাদেরকে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এইটার উপরে একটা ট্যাপ দিব। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ট্যাপ দিলে আমাদেরকে এই যে আরেকটা সেটিংস অপশন রয়েছে, আমরা এটার উপর ট্যাপ দিব। আপনারা লক্ষ্য রাখবেন আমি কখন কোথায় যাচ্ছি, এই সেটিংসগুলো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তো এখানে দেওয়ার পরে আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এই যে এখানে একটা অপশন দেখছেন, page and tagging, page and tagging, এটার উপরে একটা ট্যাপ দিয়ে দিব। এখন দেখুন, আপনার পেজে আপনি কোনো ভুল করছেন না, আপনি নিয়মিত ভিডিও আপলোড করছেন। এখন অন্যের ভুলের কারণে কেন আপনার পেজটা বাতিল হয়ে যাচ্ছে, কেন আপনার কোনো ভুল না থাকা সত্ত্বেও আপনার পেজটা রিজেক্ট হয়ে যাচ্ছে, ভিউ আসছে না। হ্যাঁ, এটা হলো কি, আপনার পেজের মাঝে আপনি অ্যালাউ করে দিয়ে রেখেছেন যে আপনাকে যে কেউ আপনাকে ভিডিও Tagging করতে পারবে, অর্থাৎ আপনার পেজে অথবা আপনার আইডির মাঝে তার দেওয়া ভিডিও ট্যাগ করতে পারবে। এখন তার দেওয়া ভিডিওর মাঝে যদি এমন কোনো কিছু স্পামিং থাকে, এমন কোনো সেন্সিটিভ থাকে, তাহলে কিন্তু তার ভিডিওটা কিন্তু নিষিদ্ধ ফেসবুকের চোখে। সেটা ফেসবুকের কমিউনিটি গাইড না মানার কারণে কিন্তু সেটাকে পানিশমেন্ট দিয়ে, তো যার কারণে যেটার ফলে কিন্তু পেজ কিন্তু বাতিল হতে পারে। তো তার ভিডিওটা যখন আপনাকে ট্যাগ করেছে, ওই ট্যাগের কারণে কিন্তু আপনার পেজটা বড় ধরনের হুমকি রয়েছে, অর্থাৎ তার যতটা প্রবলেম আপনার ততটা হুবহু প্রবলেম হবে।
তো এই সমস্যাগুলোর জন্য আপনাকে যদি কেউ যেন আপনাকে ট্যাগ না করতে পারে, অর্থাৎ আপনার Tagging অপশনটা যদি আপনি বন্ধ করে দেন, তাহলে কিন্তু আপনাকে আর ওই ধরনের প্রবলেম সিচুয়েশনে পড়তে হবে না, আপনার পেজটা বাতিল হবে না। আমরা সর্বপ্রথম দেখেন who can post on your page, এটার উপরে যদি ট্যাপ দিই, ট্যাপ দিলে দেখুন এভরিওয়ান। আপনার যদি এভরিওয়ান দেওয়া থাকে তাহলে যে কোনো কেউ আপনাকে ট্যাগ দিয়ে দিবে। সো আপনি এখানে এই যে অনলি মি করে দিবেন, আমার অনলি মি দেওয়া রয়েছে। দ্বিতীয় অপশনটা দেখুন, দ্বিতীয় অপশনটাও তো আপনি সেম একবার অনলি মি করে দিবেন। আমরা একটু নিচে গিয়ে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই যে এই অপশনটা দেখুন, এই অপশনটাতে আপনি দেখুন এখানে who can see post that your tagging in your page, এটার উপরে ট্যাপ দিয়ে আপনি এটাকে অনলি মি করে দিবেন, অনলি মি করে দিবেন। আর বাকি সবগুলো এতটা জরুরি না, আপনার গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো এই যে একটা সেটিংস আর উপরে এই সেটিংস, এগুলো আপনি যদি অনলি মি করে দেন আপনাকে তখন কেউ চাইলে আর আপনাকে ট্যাগ দিতে পারবে না। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনার অনেক কাজে আসবে। যদি আপনার উপকারে আসে এই ভিডিওটি মনে করেন, তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।